সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল না ঘুম ভেঙে গেছিলো। এত সকালে সচরাচর আমি উঠি না। তো সকাল সকাল আমি প্রায় 6:30 7টা নাগাদ চলে আসছি আমাদের নিউ মার্কেট বাজার বাজার করতে। তো দেখো, সমস্ত দোকানপাট বন্ধ, বাজারঘাট প্রায় বসেনি বললে চলে, অল্প অল্প কিছু মানুষজন গেছে। তো যাই হোক, ঠিক করে আমি বাজারে গেলাম হাঁটতে হাঁটতে, আর দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টিও একটু পড়ছিল। তো এদিকে দেখো, বাজারে যাওয়ার পর দেখতে পাচ্ছি শুধু মাছের দোকান বসেছে কয়েকটা, আর সমস্ত মাছ ভালো করে বসেওনি। তো যাই হোক, দেখো এখানে অনেক আমি মাছ দেখতে পেলাম। এটা হচ্ছে জ্যান্ত শিঙি মাছ, মাগুর মাছ। তো আমি জ্যান্ত শিঙি মাছ, মাগুর মাছ বললাম, এটাই নিয়ে নিলাম আমি। মাগুর মাছ যেহেতু আমার খেতে খুব ইচ্ছা করছিল, মাগুর মাছগুলো দেখো কেমন করে লাফাচ্ছে। আমি বললাম এগুলো ওগুলো থেকে বড় বড় মাগুর মাছ দুটো পিস দাও আমাকে, আমি নেবো আজকে। তো যাই হোক, দেখো এখানে লোটে মাছ ছিল, অনেক রকম মাছ ছিল। তো আমি মাগুর মাছটা আজকে ভাপা তোমাদেরকে দেখাবো। তো মাগুর মাছে আমি দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা আর জিরে দেখো দিয়ে ভালো করে মিক্সারে মিক্সিং করে আমি এই দেখো জিরে ধনে গুঁড়ো একটু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে লঙ্কা বাটাটা, কাঁচা লঙ্কা না, এটা শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে ভালো করে মিক্স করে এটা দিতে হবে। এটা এই রান্নাটার মধ্যে বলে শুকনো লঙ্কা দিয়ে নাকি করতে হয়, খুব টেস্ট হয়। যদিও পেটের জন্য খুব ভালো নয়, কিন্তু এক আধ দিন একটু তো খাওয়া যেতেই পারে, কি বলো? তো দেখো আমার তো এখন থেকে জিভে জল চলে আসছে। যাই হোক, আমি এর ভিতরে দিয়ে দিলাম সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল দারুণ করে দিয়ে এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাগুর মাছগুলোর মধ্যে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায় সেই জন্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাগুর মাছগুলো। দেখো তো দেখো ভালো করে মাগুর মাছগুলো, আর পেটে না ভালো ডিম হয়েছে। আমার তো ভালোই লাগে বেশ মাগুর মাছের পেটে ডিম খেতে, হেভি টেস্টি লাগে। আর আমি এর ভেতরে না কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আমার না আবার ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আমি মিমায়নির জন্যে খেতে পারি না এমন কোনো ব্যাপার নেই, আমার মিমায়নি ঝাল খেতে খুব ভালোবাসে, ওদেরকেও অল্প অল্প দিই। আমি অ্যাকচুয়ালি সব রকমই অভ্যাস করাই, যেহেতু ভাপা হবে মাগুর মাছ, তো সেহেতু আমি টিফিন কারির মধ্যে এবার হালকা করে আঁচ দিয়ে আমি গ্যাসের মধ্যে কড়াইটার মধ্যে দিয়ে দিলাম, ভাপা বসিয়ে দিলাম। চলো ঢাকনাটাও দিয়ে দিলাম আমি সুন্দর করে। দেখো এবার চলো আমার খাবার নিয়ে আমি বসে গেছি। হয়েছিল শাক ভাজা আর সাথে ছিল লোটে মাছ আগের দিনের। আর এই দেখো মাগুর মাছ ভাপাটা কি সুন্দর হয়েছে, কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে। এবার দেখা যাক, আমি তো মিমোকে বলছি বাবা তুই খা, টেস্ট কর, দেখ কেমন হয়েছে। তো মিমো কিছু বলেনি, ওর কোনো ভয়েসটা আমি রেকর্ডিং করতে পারিনি। যাই হোক, দেখো আমি ওভার ভয়েস দিচ্ছি বলে দেখো দারুণ একটা কালার এসছে, আর খেতেও না খুব সুস্বাদু হয়েছিল খেতে। তো আমি নিয়ে নিয়েছি শাক ভাজার মধ্যে ঘি, আর এখন আমি এটা সাইডে লোটে মাছ ছিল, লোটে মাছটাও একটু খেলাম। আর আমি একটু লোটে মাছটা, এটা ছিল মা পাঠিয়েছিল সয়াবিন আলুর তরকারি, তো সেটাও একটু টেস্ট করব। আর এদিকে শাক ভাজা দিয়ে একটু খেয়ে নিই, দেখি শাক ভাজা দিয়ে কেমন লাগে খেতে। শাক ভাজা ঘি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এই শাকটা বানিয়েছিলাম বাদাম দিয়ে, পেঁয়াজ দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, খুব টেস্ট হয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি খেয়ে কেমন হয়েছে। এই যে আমি ফ্রেশ হয়ে পুজো টুজো করে বসে পড়েছি। আর এই যে দেখো আসল জিনিসটা নিয়ে আমি বসে গেছি। কি বলো তো এটা? এটা হচ্ছে সেই মাগুর মাছের ঝোল আর ভাপা। তো এই ভাপাটা আমি করেছিলাম, ভাপাটা খেতে সত্যি বন্ধুরা ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা একবার করে আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরা খেয়ে বলো কেমন হয়েছে রেসিপিটা। এইটা আমি দেখেছিলাম আমার এক ঠাকুমা করতো, আমার নিজের ঠাকুমা না, কিন্তু আমার পাশে খুড়তো তো ঠাকুমা করতো, খুব ভালো রান্না করতো।